আজকে এই যে অন্যায় গুলি করছে বিশেষ করে কাভিউ দিয়ে একশো চতুর্থ ধারা দিয়ে তিন চার দিন পর্যন্ত পাঁচ দিন ধরে প্রত্যেক বাই বাই হামলা করছে এইসব বিষয়গুলো অ্যাভিনিস্ট ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমনওয়েলথ ওয়াইসি জাতিসংঘ এবং এই যে পিবিসি মোটা টাকা দিয়ে তো আমাদের খুঁড়ি বানাচ্ছে

সে পড়ে গেল তাকে দুজন উঠাই নিয়ে গেল উঠে নিয়ে যাওয়ার পর সে তো ভিতরে রংপুর বিশ্ববিদ্যালয়ের তিনজন একসাথে দাঁড়ানো সে ছবিও আছে এরপরে তাকে তুলে নিয়ে এমন ভাবে তাকে মানে মারল তার শরীরে আঘাতে চিহ্ন তার পেটের ভিতরে নাইবের সব ছেড়া বলো তার বুকের ভিতরে রক্ত জমা রক্ত পড়ে যখন তাকে নিয়ে গেছে হাসপাতালে গুলি আর পুলিশ তো কখনো মেটাল বুলেট ব্যবহার করা নাই সেখানে আমার নামে মিথ থা সেই উহিদ নামটাও যে বলছে এটাও তো একটা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা এবং এগুলি সব ইউনিস্যান্টর থেকে কান্টেন্ট তৈরি করে দেয় সেখান থেকে নিয়ে এবং বেশ মতো টাকা এখানে স্পন্সরশিপ দেয় আর তাই যে তারা এগুলি চালায় এই যে থেকে এগুলি চ্যালেঞ্জ করতে হবে

টেলিভিশন রেডিওতে সংবাদপত্রে কোন নিউজ দিতে পারবে না আর আওয়ামী কেন ব্যান করবে আওয়ামী কি অপরাধটা করছে দেশ স্বাধীন করে দেওয়াটা কি অপরাধ হবে নাকি আওয়ামী লীগের তো প্রায় দশ হাজার কর্মীকে মেয়েছে এবং তার মধ্যে অধিকাংশ তো কতজন যে নিহত হয়েছে তার হিসাবটাও করে দেওয়া যাচ্ছে না কারণ যাদেরকে মেয়ে ফেলে দিয়েছে আগুন তো পুড়িয়ে ফেলে দিয়েছে তাদের তো আমরা পাইনি বত্রিশ সময় যখন আগুন দিয়েছে সেখানেও তিনটা লাশ তাদের নাম ঠিকানা পাওয়া যায়নি আমরা যে নাম গুলি জোগাড় করতে পেরেছি তার থেকে আরো অবণিত বেশি মানুষকে হত্যা করেছি নাহলে আমলিক দুই তিন হাজার নেতাকর্মীকে নির্মল ভাবে হত্যা করেছে তিন হাজার পুলিশ হত্যা করেছে সংখ্যা লেঘু হত্যা করেছে তাদের বাড়ি বাড়ি যে লুটপাট করেছে প্রত্যেকে বাই লুট আপনাদের তিনশো এমপি প্রত্যেকের বি হচ্ছে লুঠ করেছে

আর কি বড় রাজনৈতিক নেতা হয়ে গেছে ছয় মাসের মধ্যে সময়ে কত সম্পদের মালিক হয়ে গেছে প্রথমে ছাত্রীকে ঢুকে বঙ্গবন্ধু সম্পর্কে মিষ্টি মিষ্টি কথা আর তারপরে তাকে যে গোপালগঞ্জে যে গালি দিতে মানব অধিকার সংরক্ষণ করে নি আমি জঙ্গিবাদ সন্ত্রাস দূর করেছিলাম এর হচ্ছে সব জঙ্গিবাদ সন্ত্রাস কে ছেড়ে দিয়েছে কারণ জঙ্গিদের ধরলে সেটাই নাকি হয়ে যায় না

সে তো আসছে লুচে যাচ্ছে বয়স তো কম হয় নাই এক পা ঘুরে এক পা যায় না যেখানে টাকা পায় সেখানে চলবে এই যে স্কুলে বাচ্চারুম মারা গেছে সেদিকে কোনো রোজন নাই উনি সাহায্য সাহিত্য থেকে সকলের কাছে সাহায্য থেকে চার জন্য এবার চায় নিয়ে আসতে পারলে ভালো মোটা টাকা মারতে হবে আর তাকে আবার ডেমাইট দিয়ে মিটিং করে সবাইকে নিয়ে বাচ্চারমে হাসে জুস খায় খুব খুশি হচ্ছে যে বাঁ কাটতে চাচ্ছে বাঘ কাটতে দেওয়া যাচ্ছে বাচ্চাগুলি বাস গ্রহণ করছে সেটা দেখলে দুঃখ প্রকাশ নাই বাংলা টিন এরকম যত রকমের সব সন্ত্রাসী দলগুলি হচ্ছে তার দোষর এই কথাগুলো তোমাদেরকে সবাইকে তুলে ধরতে হবে যে সব বেশি দরকার 아가마 그냥 옷을 주로 가세. 요 남남은 고도마백점안나다니이 그냥. 또 기름값을 약히